এক ছেলে ছেলে নয়, একটা মেয়েও দরকার। সেই মেয়ের নাম দিয়েছেন কবি ময়ূরপঙ্খী। এমনি করে কবি সাহিত্যিকরা তারা তাদের কল্পনায় মেয়েদেরকে কন্যা, মাতা, ভগিনী সাজিয়েছেন। কখনো প্রেয়সী বানিয়েছেন তো কখনো বা দেবীর আসনে বসিয়েছেন, আবার কখনো রাতের রজনীগন্ধা হাতে রাস্তায় দাঁড়ও করিয়েছেন। রাগ করো না কবি, বলো না কবি, আমি কেন তোমার কল্পনায় কোথাও নেই? এই যে আমি রান্না করি, পঞ্চ ব্যঞ্জন সাজিয়ে খাওয়াই, তৃপ্ত হই, ঠাকুরের সেবা দিয়ে আহাভূমি প্রণাম করে স্বামী সন্তানের মঙ্গল চাই, বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে দেখে রাখি, যত্ন নিই, আমার পোষ্য কাঠবিড়ালিটাকেও খাওয়াই, সকাল সন্ধে গাছে জল ঢালি, তারপর সব কাজ সেরে তোমার কবিতার পাতায় চোখ রাখি। আমার বেলা বয়ে যায় সাঁঝ বেলায়, সঙ্গে শুধু তোমার কবিতা। এখন আমার সহবাস কবিতার সঙ্গে। আমি হাসি কাঁদি, সুখগুলোকে ছুঁয়ে নিই, অনাদরে দুঃখ সরিয়ে কান্না লুকাই, নিজেকে আবিষ্কার করি, দেখি আমার বধূ সত্তায় জমেছে এক রাশ অভিমান। একবার একবার ছুঁয়ে দেবে কবি, আঁকবে আমায় তোমার কল্পনায়, দেখবে দেখবে তখন আমার দু চোখে আর অশ্রু নয়, মুক্ত ঝরবে। তুমি জানো কবি, মেয়েদের কোনো ঘর হয় না, তাই কোথাও লিখে রাখিনি আমার ঠিকানা। দোহাই কবি, একটা ঘর বানিও আমার জন্য, সেখানে একটা উঠোন রেখো, ছোট্ট এক চিলতে বাগিচা, যেখানে ফুটে থাকবে দোলন চাঁপা। উঠোনের এক কোনায় থাকবে একটা হাসনোহানার গাছ, আর তার এক পাশে একটা তুলসী মঞ্চ।
হয়তো কোনো এক চৈত্র সন্ধ্যায় দমকা হাওয়ায় নিভে যাবে আমার প্রদীপ, তারপর ঝমঝমিয়ে নামবে বৃষ্টি। সেই বৃষ্টি ছুঁয়ে দেবে আমার চুল থেকে নখ পর্যন্ত, ধুয়ে যাবে আমার সব অভিমান, গলে পড়বে আমার শরীর, আমার মন, আর আর এতেই হবে আমার মুক্তি, আমার মুক্তি।